দুই চোরকে গ্রেপ্তার করল পূর্ব আগরতলা থানার পুলিশ। ধৃত দুই চোরের নাম নিত্যানন্দ শীল ও দীপ্তনু পাল। তারা কাশীপুর এলাকার একটি বাইকের শোরুমে চুরির ঘটনা সংঘটিত করে। তাদের কাছ থেকে উদ্ধার হয় লক্ষাধিক টাকার বাইকের পার্টস। পূর্ব আগরতলা থানার ওসি জানান, কাশীপুর এলাকার বাজারের একটি শোরুমে চুরির ঘটনা সংঘটিত করে। শোরুমের মালিক পূর্ব আগরতলা থানায় মামলা দায়ের করে। পুলিশ ঘটনা তদন্তে নেমে নিত্যানন্দ শীল ও দীপ্তনু পালকে গ্রেপ্তার করে।
ইনভেস্টিগেশনে ইনভেস্টিগেশন নেমে দেখা যাচ্ছে যে ওই ফার্মেরই ওই ফার্মের কিছু স্টাফ এই চুরির সাথে যুক্ত। আমরা নামগুলি ডিটেন করি, আমাদের অফিসে ডিটেন করেছে। করার পর আমরা টার্গেট করে কয়েকটা বাড়িতে আমরা ফার্মের স্টাফের বাড়িতে আমরা ইয়ে করি, সার্চ করি। সার্চ করে যে চুরি যাওয়া দ্রব্য ওইখান থেকে রিকভারি করা হয়। তো তাদের এক একজনের নাম হলো নিত্যানন্দ শীল, আরেকজন দীপ্তনু পাল। তারা অলরেডি দুজনকে ইয়ে করা হয়েছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.